আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশ ক্রিকেট দলকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পরের ম্যাচে তোরা যদি এভাবে হারিস তাহলে আর বেতন পাবি না। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বুধবার কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে সাতাত্তর রানে হেরেছে টাইগাররা। দুইশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্য তারাই এক পর্যায়ে বাংলাদেশের রান ছিল এক উইকেটে একশো। তানজিদ হাসান তামিম একষট্টি বলে বাষট্টি রান, নাজমুল হোসেন শান্ত ষোলো বলে তেইশ রান। দ্বিতীয় উইকেটে গড়েছিলেন একাত্তর রানের জুটি। এরপর শ্রীলঙ্কার দুই স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা ও কামিন্দু মেন্ডিসের বিপরীতে অবিশ্বাস্য ব্যাটিং দশ। ছাব্বিশ বলের মধ্যে মাত্র পাঁচ রানে পড়ে যায় সাত উইকেট। একশো পাঁচ রানে অষ্টম উইকেটের পতনের পর বাংলাদেশের হার একরকম নিশ্চিত হয়ে যায়। শেষ দিকে ব্যবধান কমান জাকের আলী অনিক চৌষট্টি বলে একান্ন রান করে। পূর্ণ মেয়াদে বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক হিসেবে হার দিয়ে যাত্রা শুরু করেছেন মেহেদী হাসান মিরাজ। এই সংস্করণে এর আগে বিভিন্ন সময়ে আরও চারটি ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন তিনি, সবগুলোতেই হেরেছে টাইগাররা। তবে বাংলাদেশের এমন বাজে খেলা দেখে রীতিমতো ত্যক্ত বিরক্ত হয়েছে যেমন কোটি ভক্ত সমর্থক, তেমনিভাবে বিরক্ত হয়েছেন প্রধানমন্ত্রীও। তিনি বলেছেন, পরের ম্যাচে তোরা যদি খারাপ খেলবি তাহলে তোদেরকে আর কোনো বেতন দেওয়া হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, ইউনূসের মতামতের সঙ্গে আপনি কি একমত? একমত থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।